রাজনৈতিক দল ও সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু ভোট সম্ভব নয় বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। শুক্রবার রাজধানীর এফডিসিতে নির্বাচন ব্যবস্থা নিয়ে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। বদিউল আলম বলেন, রাজনৈতিক দলগুলো যদি কৌশলে নির্বাচনে জেতার চেষ্টা করে তাহলে কারোর পক্ষেই সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। এ সময় সরকারের সাথে রাজনৈতিক দলের আলোচনার ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেন বদিউল আলম মজুমদার।
কি কি সংস্কার করা দরকার এবং কোন কোন সংস্কারের ব্যাপারে তারা একমত এবং এই এই জন্য কত সময় লাগবে, কত সময় তারা দিতে আগ্রহী এবং এই সংস্কারগুলো বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একই সাথে নির্বাচন কমিশনের কত সময় লাগবে, তো ওটাই হবে যৌক্তিক বলে আমি মনে করি, তাদের আলাপ আলোচনার ভিত্তিতে ওইরকম রোডম্যাপ তৈরি হওয়া।